আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলে ভালো আছেন, আর ভালো থাকেন এটাই সব সময় চাই। আমি Rezwana Hoque Tania চলে এসেছি আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে। হ্যাঁ, আমার নাম যে তানিয়া অনেকে হয়তো আপনারা জানেন না, তাই আমি আজকে বলে দিচ্ছি আমার নামই তানিয়া। অনেকেই বলেন এই তানিয়াটা কে? আমি যখন কোনো প্রিমিয়ারে বা কোনো লাইভে থাকি এবং কেউ আমাকে তানিয়া বলে, আপনারা অনেকেই কনফিউজড হয়ে যান। এখন থেকে আর কনফিউজড হবেন না, আমি কিন্তু আপনাদের Rezwana Hoque Tania. রাজশাহীর যে জায়গাটা সবথেকে বেশি আমাকে টানে সেটা হচ্ছে আমার দাদি বাড়ি, আমার গ্রামের বাড়ি। পবা থানার অন্তর্ভুক্ত দারুসা আমার গ্রামের নাম। এবং এই গ্রামটি এত সুন্দর, আসলে গ্রাম বাংলার বাংলাদেশের প্রত্যেকটা গ্রামই অনেক বেশি সুন্দর, সবুজে ঘেরা। তবে মজার ব্যাপার হচ্ছে আমার দাদি বাড়ি যাওয়ার সময় যে রাস্তাটা পড়ে সেই রাস্তার দুধারে কিন্তু সবুজ গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই গাছগুলোতে যেন রাস্তার সৌন্দর্যটিকে আরও অনেক গুণে বাড়িয়ে দিয়েছে। আর গ্রামে যেতে পছন্দ করেন না বা ভালোবাসেন না এমন মানুষ হয়তো খুব কমই পাওয়া যাবে। আর যারা আপনারা দেশের বাইরে আছেন তারা নিশ্চয়ই বাংলাদেশকে যেমন মিস করেন তেমন মিস করেন গ্রাম বাংলার ঐতিহ্যকে, গ্রাম বাংলার সৌন্দর্যকে। আমার আজকের ভিডিওটি মূলত তাদের জন্যই যারা কাছে বা দূরে বসে গ্রামকে মিস করছেন তাদের জন্যই। আর দেখেন আপনারা রাস্তাটা দেখতে পাচ্ছেন কি অদ্ভুত সুন্দর। আমি আসলে যখন যাচ্ছিলাম ক্যামেরাটা যে ধরে রেখেছি আমার কিছুতেই মনে চাচ্ছিল না যে ক্যামেরাটা অফ করি, মনে হচ্ছিল পুরো রাস্তাটাই আপনাদের জন্য ভিডিও করি এবং আপনাদের দেখাই। আর গ্রাম বাংলার সৌন্দর্য এতটা বেশি মন কাড়া যে অনেক কবি কিন্তু আমাদের এই গ্রাম বাংলার সৌন্দর্য নিয়ে অনেক কবিতা লিখে গেছেন। তবে এই মুহূর্তে আমার কিন্তু জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে সেই কবিতাটার কয়েকটা লাইন মনে পড়ছে, তো আমি আপনাদের জন্য একটু আবৃত্তি করার চেষ্টা করছি, হয়তো ভালো হবে না, তো আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়, সারাদিন কেটে যাবে কলমির গন্ধভরা জলে ভেসে ভেসে, আবার আসিব আমি বাংলায় নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায়।
হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায় রাঙা মেঘ সাঁতরায়ে। অন্ধকারে আসিতেছে নীড়ে, দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে। কি চমৎকার কবিতা, তাই না? তো আমি কিন্তু কবিতা বলতে বলতে আমার গ্রামের রাস্তার প্রায় শেষের দিকে চলে এসেছি এবং এই যে জমিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার আব্বুর খুব শখের একটা জমি এবং এখানেই আমাদের ধান চাষ করা হয়। এবং মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু এই ধানেরই চাল খাই। আমি জন্মের পর থেকে এখন অবধি আমার জমির ধানের চালই কিন্তু খাই এবং এই জন্য আমি অন্য কোনো চাল খেতে পারি না। তো আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি, এই সেই আমাদের জমি। আজকে আমার অনেক বেশি ভালো লাগছে, কেন জানেন? কারণ আমি আমার ক্যামেরার চোখে আপনাদেরকে গ্রামের সৌন্দর্যটুকুন দেখাতে পারছি। আর আমার গ্রামটি কিন্তু আসলেই অনেক বেশি সুন্দর। আমি কিন্তু চলে এসেছি।
এটা আমার দাদি বাড়ির বাজার, দারুসা বাজার। আমি এখানে নেমেছি এবং আমি হাঁটতেছি এবং আপনাদেরকে আমি দাদি বাসায় নিয়ে যাব। অসম্ভব সুন্দর জায়গা, গ্রাম মানেই তো সুন্দর, গ্রাম বাংলার মতো সৌন্দর্য আর কোথায় থাকে।
আগের মতো কিন্তু লোক সমাগম নাই আমাদের এই গ্রামের বাজারটিতে। কয়েকটি দোকান খোলা আছে এবং এখানে আমি কয়েকটা ফলের দোকান দেখতে পাচ্ছি খোলা আছে। তো আমি সেই ফলের দোকানে যাব এবং দেখি এখানে ফলগুলো কেমন এবং কীরকম দাম, আপনাদের আমি সেটাও দেখাচ্ছি। তবে তার আগে কি দেখাচ্ছি দেখেন।
কোত্থেকে নিয়ে এসছেন গো? কুসর কোত্থেকে নিয়ে আসলেন?
আপনার চব্বিশ লক্ষ
আহ
দেবো।
না গো, দিব না, আমি ভিডিও করি একটু। এত সুন্দর জিনিস তো দেখতে পাই না। আপনারা কাজ করেন। বাড়ি কোথায়?
বাড়ি কূপের হাট।
কূপের হাট, সেটা কোন দিকে গো?
ওই আপনার প্রায় মোটামুটি ছয় কিলো দূরে।
ও, বাজারে নিয়ে যাচ্ছেন?
না, হাটে নিয়ে যাও, বাজারে নিয়ে যাও।
হাটে কত করে বিক্রি হয় এগুলো?
বিশ টাকা কেজি।
বিশ টাকা পার পিস? বিশ টাকা পিস। আহারে, আমার দাঁতের ইয়া করেছে, অপারেশন করছে, আমি খাইতে পারবো না, নাইলে নিতাম। বাড়ির লোক কোথায়? আমি তো ছোটবেলায় দাদি বাড়ি এসে কুসুর চুরি করতাম গিয়া বুয়ে, এটার মজাই আলাদা, বুঝছেন?
কোথায় আপনার বাড়ি?
এই যে মেডিকেলের উপরে চিনেন মনে হয় কাকুদেরকে, মাহাবুল, টগর কাকু আমার থাকেন। আসি, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ওই যে সামনে আনারস নিয়ে বসে আছে এক কাকু, দেখি ওনার দোকানে গিয়ে আনারসগুলো কেমন।
কত করে? ও পঞ্চাশ টাকা কি পিস? আর ডাব? ডাবও পঞ্চাশ। আনারস কত করে রাখবেন? হুম, ওর কমে পাচ্ছেন না? রিক্সা কই? দাঁড়ান, রিক্সা কই? রিক্সা ছাড়া আমি হাতে করে নিয়ে কই যাবো? হ্যাঁ
বিশ গ্রাম তো তোলায় আছে, ভাগ্য কি দেখবে, ভাগ্য কি বিশ গ্রাম তোলায় আছে।
কি
আচ্ছা, এক কেজি একশো। এটার মধ্যে দেবো?
দেন? না না না, এটার মধ্যে দেন।
আচ্ছা, এটা আলাদাই।
হ্যাঁ, ওটার মধ্যে ইয়া নিব। চাচা, আপনার একটু ভিডিও নিলাম, আপনার দোকান সহ, আপনার দোকান সহ একটু ভিডিও নিলাম।
হুম,
আমার দাদি বাড়ির ভিডিও করছি তো, একটু নিলাম। আপনার বাড়ি কত দূর চাচা?
আমার বাসায় এই পাশে, এই পাশে।
হ্যাঁ, পাশে। এই যে টগর মাহবুল আছে না, আমার কাকু, চিনেন তো? বাচ্চু কাকু। হ্যাঁ।
আমার পরবর্তী ব্লগে অবশ্যই আমি আমাদের গ্রামটি আরও ভালো করে আপনাদের দেখাবো। তবে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে খুব তাড়াতাড়ি। সেই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।